দর্শক দেখছেন যে গাছে আঙুর পেকে আছে, এই যে থোকনা পুরোটাই পেকে গেছে এবং এখানেও কিন্তু আরেকটি থোকনা রয়েছে, এটিও পেকে গেছে এবং ঠিক এই যে আরেকটি দেখছেন এটি, আর প্রত্যেকটি থোকাই কিন্তু আঙুর পেকে গেছে। এবং শুধু এখানে নয়, এখানে প্রত্যেকটি গাছেই কিন্তু আপনারা দেখছেন যে আঙুর ধরে আছে। আমরা এই মুহূর্তে রয়েছি প্রধানিয়া এগ্রোতে, যেটি চাঁদপুর জেলার বাবুরহাট এলাকার কালীবাংতিতে অবস্থিত।
আমরা ঘুরে ঘুরে
আপনারা দেখছেন যে এই যে সড়কটি, এটি হচ্ছে বাবুরহাট এবং মতলব সড়ক, এবং এই সড়কের পাশেই রয়েছে প্রধানিয়া এগ্রোর প্রজেক্ট ওয়ান। এই প্রজেক্ট ওয়ানই বর্তমানে প্রত্যেকটি গাছে ধরে আছে আঙুর ফল। আমরা একটি প্রজেক্টটা ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখছেন যে এখানে যে একটি থোকা রয়েছে প্রায় এক হাত লম্বা, এখানে প্রায় 1 কেজিরও বেশি পরিমাণ ফলন হবে যখন এটা বড় হবে। বর্তমানে প্রায় 500-700 গ্রাম রয়েছে। এবং শুধু এটি নয়, প্রত্যেকটি থোকাই কিন্তু আপনাদের দেখাই। এই যে আরও এখানে দুটি থোকা রয়েছে, এখানে প্রায় আধা কেজি আধা কেজি বর্তমান ওজন রয়েছে। প্রায় যখন এগুলো পরিপূর্ণ বয়স হবে তখন কিন্তু এক একটা 1 থেকে 1.5 কেজি কিন্তু ওজন হবে।
চাঁদপুর জেলার বাবুরহাট এলাকার কালীবাংতিতে অবস্থিত প্রধানিয়া এগ্রোর প্রজেক্ট ওয়ানে চাষ হচ্ছে এই স্বপ্নের ফল। শুধু কৃষি পণ্য নয়, এটি হয়ে উঠেছে চোখে দেখার মতো এক সৌন্দর্যের প্রদর্শনী। যারা এই খামারে পা রাখেন তারা মুগ্ধ না হয়ে পারেন না। চারপাশে শুধু সবুজের মাঝে বেগুনি, কালচে কিংবা সবুজ আবার আঙ্গুরের হাসি। উদ্যোক্তা কামরুজ্জামান তার শ্রম, মেধা, অর্থ ব্যয় করে ফুটিয়ে তুলেছেন সবুজ গাছের মাঝে এমন দৃষ্টিনন্দন ফলের হাসি।
আপনার এখানে কত ধরনের আঙুরের জাত রয়েছে এবং বর্তমানে আপনার কি পরিমাণ আঙুর আছে গাছে?
আসসালামু আলাইকুম। প্রথমে প্রধানিয়া এগ্রোর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এখানে জাত রয়েছে 40 প্লাস, 45টার মতো জাত আছে আমাদের এখানে। বাট আমরা বাণিজ্যিকভাবে চাষ করছি মাত্র 8টা জাত। 8টা জাতের আমাদের 15টা করে 120টা আঙুরের মাতৃগাছ আছে এখানে, যেগুলাতে এবার আমরা বাণিজ্যিক ফলন পাইছি। বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে আমরা পরীক্ষা নিরীক্ষার জন্য রাখছি, ট্রায়াল চলতেছে। আমাদের এখানে প্রত্যেকটা জাত, আমাদের বাণিজ্যিক যে 8টা জাত আছে বাণিজ্য সফল, Ekelo, Baikonur, Loras, Village, Dixon, Green Long, Supernova, Black Magic, Joy Seedless, যেই কয়টা বাণিজ্যিক জাত আছে সবগুলাতে সুপার ফলন এবছর আলহামদুলিল্লাহ। এই যে আপনি দেখেন, এই যে ভ্যালেজ, এগুলো ছোট থোকা, এই যে আমাদের বড় থোকাগুলো আমরা এই যে প্যাকেটের মধ্যে, আপনি একটু ক্যামেরাটা নিয়ে আসেন আমি দেখাই। প্যাকেটের মধ্যে নিয়ে এগুলো প্যাকেটের মধ্যে রেখে দিছি যাতে পাখিটা নষ্ট না করে। এই দেখেন এক হাত লম্বা, হ্যাঁ, একটা থোকা এক হাত লম্বা, প্রত্যেকটা থোকা অনেক বড় বড়, এগুলো 1 কেজির উপরে এক একটা থোকা। ওই পাশে আছে আমার পাকা ফল আছে ওখানে বাইকুনুর, হ্যাঁ, তারপরে আছে একেলো, আছে নারু সিডলেস, ওই পাশে আছে ডিকসন, তারপর হচ্ছে লোরাস, ভ্যালেন্স সহ আপনার এইদিকে আছে একালো, প্রায় সবগুলা গাছে আপনি দেখতে পাবেন। এই যে আমরা এইভাবে ব্যাগিং করে রাখছি, প্যাকেটিং করে রাখছি, যেগুলো একটু পরিপক্ক হয়ে গেছে প্যাকেটিং করে দিয়েছি যাতে পাখিটা নষ্ট না করে। প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ আমাদের এবছর অনেক চমৎকার ফলন আসছে। এই যে এখানে দুইটা থোকা, আমি যদি আপনাকে খুলে দেখাই দুইটা থোকা, এই যে একটু দেখাচ্ছি আপনাকে, দেখেন এরকম অসংখ্য। এবছর আমাদের প্রায় 100 কেজির উপরে আঙুর আছে আমাদের প্রধানী এগ্রো প্রজেক্টে। আর এই যে দুইটা থোকা দেখেন, অনেক বড় বড়, কিন্তু এগুলা কিন্তু 1 কেজির মতো হয়ে যাবে এক একটা থোকা।
তিনি প্রমাণ করেছেন, যদি মন চায়, যদি সাহস থাকে, তবে বাংলার মাটিতেও ফলতে পারে আঙুরের হাসি।
দর্শক, আমার মাথার উপরে দেখছেন যে আঙুরের থোকা ঝুলছে। এই আঙুরের থোকাটি প্রায় এক হাতেরও বেশি লম্বা। বর্তমানে এটি 800 থেকে 900 গ্রাম কিংবা 1 কেজি হবে এবং এটি যখন পরিপূর্ণ হবে 2 থেকে 2.5 কেজি হবে এই থোকাটি। শুধু এই থোকা নয়, আমি একটু আপনাদের দেখাই, এই যে আমার মাথার উপরে অসংখ্য আঙুরের থোকা ঝুলছে এবং এখানে আরো দুটি আঙুরের থোকা রয়েছে। আপনারা দেখছেন যে এখানে আরো দুটি আঙুরের থোকা রয়েছে এবং এগুলোর প্রত্যেকটার ওজন বর্তমানে 800 থেকে 900 গ্রাম রয়েছে। যদি এখন পরিপূর্ণ হয়নি, যখন পরিপূর্ণ হবে তখন কিন্তু এগুলো 1.5 থেকে 2 কেজি এক একটা থোকা হবে। আমরা এখানে একটি গাছ রয়েছে, এই যে গাছটি রয়েছে, এই এক গাছে 38 থোকা আঙুর ধরেছে। এক গাছে কিন্তু 38 থোকা আঙুর ধরেছে। এগুলো কিন্তু আঙুরের থোকা। তো আসলে এই প্রধানী এগ্রোটা আমরা ঘুরে দেখাবো এবং এখানকার আঙুরের যে চিত্র সেটি দেখানোর চেষ্টা করব।
এই যে জাতটা দেখতে পাচ্ছেন এখানে, এই যে থোকাগুলো, এই যে মিষ্টি, এগুলো কিন্তু প্রচন্ড মিষ্টি হয়। এগুলো কিন্তু বাণিজ্যিক জাত বাইকুনুর। এই যে বাইকুনুরের কিন্তু খুব সুন্দর সুন্দর চারা আমাদের কাছে আছে। এই যে খুবই চমৎকার চমৎকার চারা, আরো বড় বড় চারা আছে। এই এখান থেকে শুরু করে যা আছে চারদিকে, আপনার পিছনেও আছে প্রচুর চারা। এখানে আমাদের বেশ কয়েকটা ভালো ভালো জাতের চারা আছে। এই জাতের চারা আমাদের কাছে পাবে। প্লাস ওই যে যেগুলো দেখছেন, এগুলোর চারাও আমাদের এখানে পাওয়া যাবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কেউ যোগাযোগ করলে এগুলোর চারা খুব সহজে নিতে পারবে। চাঁদপুরের মধ্যে কেউ এসে নিতে পারবে, নিজে ফল টেস্ট করে খেয়ে নিতে পারবে। আর চাঁদপুরের বাইরে সারা দেশে আমরা কুরিয়ারের মাধ্যমে গাছ পাঠাই। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে এগুলা চারা পাঠাইতে পারবো। আমি চাই সারা দেশে প্রত্যেকটা ছাদে, প্রত্যেকটা বাগানে মিষ্টি আঙুরের চারা থাকুক।
দর্শক, খাবেন নাকি চাঁদপুরের আঙুর ফল? খেতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে প্রধানিয়া এগ্রোতে। দেখছেন যে কি চমৎকার থোকায় থোকায় ঝুলছে আঙুর ফল। অবিশ্বাস্য হলেও সত্য, এমন চমৎকার বাগান গড়ে তুলেছে প্রধানিয়া এগ্রো। দেখুন, এ পুরোটাই হচ্ছে আঙুরের বাগান।